নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। পাকা আমের পিউরি দিয়ে পাটিসাপটা পিঠাটা দেখতে শুধু সুন্দর না, খেতেও দারুণ মজার। যারা এখনও আমের পিউরি দিয়ে এই পাটিসাপটাটা খাননি, চাইলে রেসিপি দেখে বানিয়ে নিতে পারেন। আমার কাছে এই পিঠাটা অনেক ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমের পাটিসাপটা বানানোর জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, 3 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 কাপ দিয়ে দিচ্ছি ফ্রেশ আমের পিউরি। পাকা আম ধুয়ে ভালো করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে কিন্তু ফ্রেশ আমের পিউরি তৈরি হয়ে যাবে। আর পরিমাণ মতো অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। যখন খুব সুন্দর একটা স্মুথ গোলা তৈরি হয়ে যাবে তখনই বুঝতে হবে যে আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। চামচ দিয়ে উঠিয়ে আমি ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কীরকম। এখন হচ্ছে আমরা পাটিসাপটার জন্য খিরসা তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের ফ্রেশ কোরানো নারকেল। আপনারা চাইলে এখানে নারকেল গুঁড়োও ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন, চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চিমটে পরিমাণে এলাচ গুঁড়ো। এবার সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমাদের কিন্তু এখানে পাটিসাপটা তৈরি করার জন্য খিরসা একদম রেডি। পাটিসাপটা তৈরি করার জন্য গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে নিয়েছি, আর প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে মুছে নিতে হবে। তারপর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা চামচ দিয়ে দিয়ে দিতে হবে। তারপর দেওয়া হয়ে গেলে এইভাবে গোল রুটির মতন একটা বানিয়ে নিতে হবে। আর 30 সেকেন্ড এইভাবে রাখার পরে দেখা যাবে যে খুব ভালো করে কুক হয়ে গেছে। এখন ওপরে খিরসা দিয়ে পাটিসাপটাটা ভাঁজ দেওয়ার পালা। পাটিসাপটার খিরসার মাঝে যদি কেউ আমের পিউরি দিতে চান তাহলে দিতে পারেন, খেতে আরও বেশি ভালো লাগবে। আমি পিঠাটা দেখার সৌন্দর্যের জন্য খিরসার মধ্যে আমের পিউরিটা দিইনি। এখন সবগুলো পাটিসাপটা একইভাবে বানিয়ে নিচ্ছি। আর এই পাটিসাপটা পিঠাগুলো বানানোর পর খুবই সুন্দর লাগে, তাই পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপি ভালো লেগেছে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাবেন নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।